বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে রান্না করব মুরগির মাংস। মুরগিটা ভেজে রান্না করব। তো কি দিয়ে রান্না করব? আদা রসুন আর মরিচের গুঁড়ো দিয়ে আর টক দই দুধ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পানি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো সবসময় তো বেশি মশলা দিয়ে রান্না করে খাই, তো আজকে ভাবলাম একটু সাদা সাদা রান্না করি। তো এখানে কিন্তু আমি টক দই দিয়েছি কিছুটা, আমার নিজের হাতে পাতা টক দই। তো মাংসগুলো আজকে আমি ভেজেও নিয়েছি। তো মশলাটা একেবারে ভালো করে কষিয়ে মাংসটাও দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি বেশি পানি অ্যাড করব না, কারণ মাংসটা তো ভেজেই সিদ্ধ হয়ে গেছে। এটা হলো ব্রয়লার মুরগি। তো এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ, বড় কফির কাপের 1 কাপ। তো এটা দিয়ে একটু ভাপে ভাপে ঢেকে ঢেকে আমি রান্না করব। তো দেখুন লুকটাই কি আমি। তো দিয়ে দিলাম জিরা ফাঁকি, মানে জিরা টেলে ফাঁকি করে নিয়েছি। কত অল্প সময়ে সামান্য মশলা দিয়ে এত সুন্দর একটা মজাদার মুরগির মাংস রান্না হয়ে গেল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. তো আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।